দেখছেন কারাগার থেকে মুক্তি পেলেন বনানী সেতু ভবনের মামলার যে আন্দালিব রহমান পার্থ, তাকে কিন্তু ফুলের মালা দিয়ে তার গাড়ি বহর যাচ্ছে তার কার্যালয়ের দিকে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। নেতাকর্মীরা উৎসব মুখর পরিবেশ যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক যেমনটি দেখছেন আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু কারাগার থেকে মুক্তি পেয়েছে, মুক্তি পেয়ে কিন্তু তার নিজ কার্যালয়ের দিকে যাচ্ছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি।
ওই নেতা আছে, ওই নেতা আছে, কোন সে নেতা? তোমার আমার জনগণের
ভাই।
এই মাত্র খবর এলো,
ভাই মুক্তি পেল,
পার্থ ভাই মুক্ত হলো,
এই মাত্র খবর এলো, পার্থ ভাই মুক্তি পেল,
এই মাত্র খবর এলো, বাংলাদেশের শক্তি, পার্থ ভাইয়ের।
পার্থ ভাইয়ের মুক্তি। দর্শক যেমনটি দেখছেন কারাগার থেকে মুক্তি পেলেন বনানী সেতু ভবনের যে অগ্নিকাণ্ডের ঘটনা প্রধান আসামি যে আন্দালিব রহমান পার্থ, তিনি কিন্তু কারাগার থেকে মুক্তি পেয়েছে, এখন তার নিজ কার্যালয়ের দিকে যাচ্ছে। যেমনটি দেখছেন নেতাকর্মীদের যে উৎসবমুখর পরিবেশ, কারাগার থেকে মুক্তি পাওয়ার পর থেকে স্লোগানে স্লোগানে মুখরিত ধানমন্ডি যেই গুলশান দুই গুলশান দুয়ের যে রাস্তাটি রয়েছে, রাস্তা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত। যেমনটি দেখছেন পার্থ পার্থ আন্দালিব রহমান পার্থ যে সমর্থক নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত। যে গুলশানের নিজ কার্যালয়ের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
আন্দালিব রহমান সুস্থ ধারার অপর নাম আন্দালিব রহমান, আন্দালিব রহমান জনগণের অপর নাম, পার্থ ভাইয়ের মুক্তি, জনগণের শক্তি, জনগণের শক্তি,
পার্থ ভাইয়ের মুক্তি,
পার্থ ভাইয়ের মুক্তি,
জনগণের শক্তি,
জনগণের শক্তি,
পার্থ ভাইয়ের মুক্তি,
বাংলাদেশের শক্তি,
পার্থ ভাইয়ের মুক্তি,
পার্থ ভাইয়ের মুক্তি,
বাংলাদেশের শক্তি,
জনগণের শক্তি,
পার্থ ভাইয়ের মুক্তি, পার্থ ভাইয়ের শক্তি।
বাংলাদেশের মুক্তি, এই দেশে
দর্শক যেমনটি দেখছেন যে সাধারণ মানুষ এবং তার নেতাকর্মীরা কিন্তু ফুলের মালা এবং ফুল কিন্তু ছিঁড়েছে তার গাড়ির উপরে, যেমন দেখছেন, এবং স্লোগানে স্লোগানে মুখরিত তার যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু গুলশান গুলশান দুয়ে কিন্তু উৎসব মুখর পরিবেশ আন্দালিব রহমান পার্থকে ঘিরে যেমন দেখছেন।
সিগন্যাল ভাই, সিগন্যাল সিগন্যাল। আন্দালিব রহমান গণতন্ত্রের অপর নাম।
পার্থ ভাই মুক্তি পেল এবং ফ্যাসিস্ট সরকার পতন হলো, কেমন লাগতেছে?
এটা বাংলাদেশের ছাত্র জনতা, স্টুডেন্টরা যে আন্দোলন করেছে, আজকে এই বিজয় বাংলাদেশের ছাত্রছাত্রীদের। তার পাশাপাশি আমার নেতা আন্দালিব রহমান পার্থ ভাই, আপনারা জানেন এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বলতে গিয়ে তিনি কারাবরণ করেছেন, তিনি রিমান্ডে গিয়েছেন, তাকে অন্যায়ভাবে এই সরকার তাকে রিমান্ডে নিয়েছে। আজকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি নেতাকর্মীরা অত্যন্ত আনন্দিত এই বিজয়ে। আমরা এদেশে কোটা আন্দোলন করতে গিয়ে আজকে এই স্বৈরাচারের পতন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদেরকে জাতীয় বীর হিসেবে আমরা বিজেপি ঘোষণা করি। আমরা আমরা মনে করি আন্দালিব রহমান পার্থ ভাই বাংলাদেশের তরুণের আইকন, তিনি তরুণের সম্পদ। আগামী দিনের সুস্থতার রাজনীতিতে আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশে একটি সুস্থ সমৃদ্ধির বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এই বক্তব্যই আমরা রাখি।
দর্শক, যেমন দেখছেন বনানী সেতু ভবনের মামলায় যে পার্থ আন্দালিব রহমান পার্থ, তিনি কিন্তু কারামুক্ত হয়েছেন। যেমনটি দেখছেন তার গাড়ি বহন নিয়ে তার ঠিক কার্যালয়ের দিকে যাচ্ছে। আমরা যেমনটি দেখছি তার নেতাকর্মীদের উৎসব মুখর পরিবেশ যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক, যেমনটি দেখছেন আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু হাত নাড়িয়ে সাধারণ নেতাকর্মীদের কিন্তু হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন। যেমনটি দেখছেন দীর্ঘ অনেকদিন কারামুক্ত হয়ে তিনি কিন্তু আবারও রাজপথে ফিরছেন। যেমনটি দেখছেন বনানী সেতু ভবনের মামলায় যে আসামি আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু কারামুক্ত হয়েছে, কারামুক্ত হয়ে তার বাসভবনের দিকে যাচ্ছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি।
ভাই ভাই একটু সামনে, একটু সামনে। দেখছেন যেমনটি আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু কারামুক্ত হয়েছে, তার গাড়ি বহন নিয়ে তার কার্যালয়ের দিকে শোডাউন দিয়ে যাচ্ছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। তার গাড়ি বহন নিয়ে কিন্তু তার তার কার্যালয়ের দিকে যাচ্ছে এবং নেতা কর্মীরা কিন্তু অলরেডি রাজপথে
রাজপথ ছাড়ি নাই।
সামনে যান, সামনে যান, সামনে যান। যেমনটি দেখছেন ফ্যাসিস্ট সরকারের পতনের পর কিন্তু যেসব নেতাকর্মীরা কারাবন্দী ছিলেন তারা কিন্তু কারামুক্ত হচ্ছেন এবং রাজপথে আবার কিন্তু তারা গর্জন দিচ্ছেন। যেমনটি দেখছেন বনানী যেই সেতু ভবনের মামলার আসামি যেই আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু কারামুক্ত হয়ে রাজপথে দাপিয়ে বেড়াচ্ছে। যেমনটি দেখছেন তাদের যে নেতাকর্মী উৎসব মুখর পরিবেশ, স্লোগানে স্লোগানে মুখরিত যেই গুলশান দুই নাম্বার, যেমনটি দেখছেন আন্দালিব রহমান পার্থের গাড়ি বহরকে ঘিরে সাধারণ নেতাকর্মীদের উৎসব মুখর পরিবেশ যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি গুলশান দুই নাম্বার থেকে। দর্শক যে যেখানে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যেমনটি দেখানোর চেষ্টা করছি বর্তমানে অবস্থান করছি গুলশান দুই নাম্বারে কোটা আন্দোলন যেসব যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি।